প্রায় এগারো বছর আগে বালুরঘাট পুরসভা ছিন্নমস্তা এলাকার রামপ্রসাদ হালদার খুন হয়েছিলেন। তার দেহ উদ্ধার হয়েছিল বালুরঘাট বিমানবন্দর সংলগ্ন এলাকায়। খুনের ঘটনায় অভিযুক্ত ছয় জনকে মঙ্গলবার যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন বালুরঘাট জেলা আদালতের এডিজে থার্ড কোর্টের বিচারক মনোজ প্রসাদ। রামপ্রসাদ হালদার তৃণমূল কর্মী ছিলেন বলেই জানা গিয়েছে। তবে ঠিক কী কারণে এই খুন, তা নিয়ে ধন্দে রয়েছে মৃতের পরিবার। তবে ছেলের খুনের ঘটনায় অভিযুক্তদের যাবজ্জীবন সাজা হওয়ায় খুশি পরিবার। এই ঘটনায় এদিন বিকেল চারটে বালুরঘাটে সাংবাদিকদের মুখোমুখি হন জেলা সরকারি আইনজীবী ঋতব্রত চক্রবর্তী।
কনভিকশন হয়েছে, একটু ডিটেলসটা বলে দেন কী ঘটনা।
দেখুন, গতকালকে এই সেশন দুশো নব্বই দু হাজার চোদ্দো, এটাতে learned A D J third court Manoj Kumar Prasad সাহেব ছজন আসামিকে তিনশো দুই, দুশো এক, পাঁচশো ছয় ও চৌত্রিশ ধারায় দোষী সাব্যস্ত করেছিলেন। আজকে অন পয়েন্ট অফ সেন্টেন্স উনি দুপক্ষকে শোনার পরে এই ছজন আসামিকে আইপিসি তিনশো দুই ও চৌত্রিশ ধারায় যাবজ্জীবন কারাদণ্ড, তিরিশ হাজার টাকা ফাইন, অনাদায় পাঁচ মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন। আইপিসি দুশো এক ও চৌত্রিশ ধারায় এই ছজনকে সাত বছরের সশ্রম কারাদণ্ড, দশ হাজার টাকা ফাইন, অনাদায় আরও তিন মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন এবং আইপিসির পাঁচশো ছয় ও চৌত্রিশ ধারায় সাত বছরের সশ্রম কারাদণ্ড, দশ হাজার টাকা ফাইন, অনাদায় আরও দু মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন এবং এই সবকটি সাজাই সাইমালটেনিয়াসলি অর্থাৎ কনকারেন্টলি চলবে।